হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হলো দেশি কবুতরকে কী খাবার খাওয়াবেন সে সম্পর্কে আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। দেশি কবুতরকে কী খাবার খাওয়াবেন? গ্রাম অঞ্চলে যারা দেশি কবুতর পালন করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই ধান খাওয়িয়ে দেশি কবুতর পালন করে থাকে। আবার অনেকে গম খাওয়িয়ে দেশি কবুতর পালন করে থাকে, অনেকে মিক্সার খাবার খাওয়ায়। মিক্সার খাবারের মধ্যে রেজা থাকে, বাজরা থাকে, তারপর গম থাকে, ভুট্টা থাকে, এসব খাবার মিক্সার খাবারের মধ্যে পাওয়া যায়। বাজারে যে মিক্সার খাবার পাওয়া যায় ওই খাবারগুলো কিন্তু আপনি দেশি কবুতরকে খাওয়াতে পারেন। বাজারে দুই রকমের মিক্সার খাবার পাওয়া যায়, একটা হচ্ছে ফেন্সি কবুতরের মিক্সার খাবার, আরেকটা হচ্ছে দেশি কবুতরের মিক্সার খাবার। আপনি দেশি কবুতরের মিক্সার খাবারটা এনে তারপর রোদে শুকিয়ে তারপর আপনি খাবারটা খাওয়াতে পারেন। অথবা আপনি বাজার থেকে গম, ভুট্টা, রেজা, ধান এই চারটা উপাদান মিক্সড করে তারপর কবুতরকে খাওয়াতে পারেন। যদি আপনি কম উপাদান মিলাতে চান তাহলে আপনি এই চারটা উপাদান আপনি মিক্সড করে তারপর কবুতরকে খেতে দিতে পারেন। যারা দেশি কবুতর পালন করেন, ছেড়ে পালন করেন, ওই সব দেশি কবুতরকে একটু পুষ্টিকর খাবার কম দিলেও চলে, কারণ দেশি কবুতর কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে কুড়িয়ে খাবার সংগ্রহ করে আনতে পারে, মাঠে বা বিভিন্ন জায়গায় গিয়ে খাবার কুড়িয়ে সংগ্রহ করে আনতে পারে। যারা শহরে দেশি কবুতর পালন করেন বা ছাদে পালন করেন তারা অবশ্যই কবুতরকে একটু পুষ্টিকর খাবার দিবেন, একটু বেশি পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখেন, যারা শহরে কবুতর পালন করেন ওই সব কবুতর কিন্তু কোথাও যেতে পারে না, যার ফলে আপনাদেরকে একটু পুষ্টিকর খাবার, একটু খাবারটা একটু বাড়িয়ে দিতে হবে। আর যারা গ্রাম অঞ্চলে কবুতর পালন করেন ওই সব কবুতর কিন্তু মাঠে এবং বিভিন্ন জায়গায় থেকে খাবার কুড়িয়ে বা সংগ্রহ করে আনে, সেক্ষেত্রে কবুতরে কিন্তু খাবার একটু কম লাগে। যখন দেশি কবুতর ডিম দিবে তখন অবশ্যই দেশি কবুতরকে গ্রিড খাওয়াবেন এবং ডিমের কষা খাওয়াবেন। যারা ছেড়ে পালন করেন তারা দেশি কবুতরকে গ্রিড এবং ডিমের কষা না খাওয়ালে চলে, তবে খাওয়ানোটাই বেটার। আর যারা খাঁচায় কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতরকে গ্রিড খাওয়াবেন এবং ডিমের কষা খাওয়াবেন।
যারা দেশি কবুতর পালন করেন তারা কবুতরকে সরিষাও খাওয়াবেন। আপনারা কম পরিমাণে কবুতরকে অবশ্যই সরিষা খাওয়াবেন, অথবা আপনি সপ্তাহে একবার বা সপ্তাহে দুইবার সরিষা খাওয়াতে পারেন। কবুতরকে কিন্তু অতিরিক্ত সরিষা খাওয়ানো যাবে না। যদি অতিরিক্ত সরিষা খাওয়ান দেশি কবুতরকে তাহলে কিন্তু দেশি কবুতরের শরীরে ফ্যাট হয়ে যাবে, চর্বি হয়ে যাবে, তখন কিন্তু কবুতরটা ডিম পাড়া বন্ধ করে দেবে, কবুতরটা কিন্তু বাঞ্জা হয়ে যাবে। তাই অবশ্যই তৈলাক্ত জাতীয় খাবার অতিরিক্ত খাওয়াবেন না কবুতরকে। কবুতর যখন বাচ্চা দিবে তখন অবশ্যই দেশি কবুতরকে সরিষা খাওয়াবেন, যাতে তাদের বাচ্চা খুব ভালো হয়, এবং বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। যেমন আপনি কবুতরকে গম খাওয়াবেন, সরিষা খাওয়াবেন, রেজা, বাজরা, ভুট্টা এসব ধরনের খাবার খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।